Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত চ্যাপ্টার থেকে কি প্রশ্নটা করে নেব। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, দেখে নাও। রেহানাদের আয়তাকার বাগানের দৈর্ঘ্য 14 মিটার ও প্রস্থ 12 মিটার। বাগানটির ভিতরে চারদিকে সমান চওড়া একটা রাস্তা তৈরি করতে প্রতি বর্গমিটারে 20 টাকা হিসেবে মোট খরচ হয়েছে কত? 1380 টাকা খরচ হলে রাস্তাটি কত চওড়া হিসাব করে লিখি। তাহলে প্রথমে প্রশ্নটায় কি বলেছে সেটা আগে বুঝে নেওয়া যাক। দেখো, প্রথমে বলেছে যে একটা আয়তাকার বাগান আছে, তাহলে আমরা একটা আয়তাকার বাগান ড্র করে নিচ্ছি। এইবার এখানে কি বলেছে? দৈর্ঘ্য 14 মিটার, প্রস্থ 12 মিটার। তাহলে দৈর্ঘ্য 14 মিটার লিখে নিচ্ছি আর প্রস্থ কত? 12 মিটার। এইবার এখানে কি বলেছে? বাগানটির ভিতরে চারিদিকে সমান চওড়া, চারিদিকে সমান, অর্থাৎ কিভাবে সমান চওড়া একটা রাস্তা আছে। তাহলে রাস্তাটা কোথায়? বাগানের ভিতরে পাচ্ছি আমি, অর্থাৎ 12 আর 14 যে এর মাঝেই আছে, ভেতরের দিকে আছে। তাহলে সমান চওড়া অর্থাৎ কি, এই দিকে যতটা হবে এই দিকেও ততটা হবে। এবার আমরা জানি না এটা কত, তাহলে আমরা কি করে নেব? ধরে নেব, ধরি রাস্তাটি x metre চওড়া, ঠিক আছে। এইবার দেখো রাস্তাটা কি বলেছে, রাস্তাটা প্রতি বর্গমিটারে 20 টাকা হিসেবে 1380 টাকা খরচ হয়েছে করতে। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা রাস্তার ক্ষেত্রফল বার করবো। এবার দেখো ক্ষেত্রফলটা কি করে বার করব। প্রথমে আমরা কি করতে পারি, পুরো টোটালটার ক্ষেত্রফল নিতে পারি, তারপর মিডিলে যে আছে অর্থাৎ কে এই রাস্তা বাদে যে বাকি অংশ বাগানের সেই অংশটুকুর ক্ষেত্রফল নিতে পারি। এইবার দেখো এই পুরোটা থেকে যদি আমি এইটুকু বাদ দিয়ে দিই তাহলে আমার তো রাস্তাটুকু পড়ে থাকছে, কারণ আমি এইটুকু বাদ দিয়ে দিয়েছি। তাহলে এইভাবেই বার করব, অর্থাৎ কিভাবে বার করব যে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, সেটা যদি বিয়োগ করে দিই তাহলে রাস্তার ক্ষেত্রফল বেরোবে। তাহলে সুতরাং লিখি, প্রথমে বার করি যে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত।
ভালো করে দেখো কত হবে। কত জানি? 12 ইন্টু 14, অর্থাৎ আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ 12 ইন্টু 14 বর্গ মি। করে দেখি কত হয়। 14 ইন্টু 12 168। এইবার আমরা কি ধরেছি? রাস্তাটা এক্স মিটার চওড়া, তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল কি করে বার করব? আগে লিখে নিচ্ছি, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বার করে নি। কিভাবে বার করব ভালো করে দেখো। বাগানের দৈর্ঘ্য বলেছি 14। এইবার এই পাশে রাস্তার কতটা অংশ রয়েছে? এক্স। এই পাশে কতটা রয়েছে? এক্স। অর্থাৎ এই দুটো এক্স বাদ দিলে তবেই তো আমি এইটুকু অংশ পাবো। এটা 14, এখান থেকে এক্স আর এখান থেকে এক্স, অর্থাৎ কত? 2x বিয়োগ করব। তাহলে কি লিখবো? লিখবো যে 14 মাইনাস 2x metre. আর রাস্তা বাদে বাগানের প্রস্থ কত হবে তাহলে? কত? এখানে দেখো 12, আর এই দিকটা কত আমি বলেছিলাম? এতটা টোটালটা হচ্ছে কত? 12। তাহলে আমার এইটুকু অংশ আর এইটুকু অংশ তো বাদ দিতে হবে লেন্থ থেকে, সেটা কত? এক্স আর এক্স, অর্থাৎ কি বাদ দেবো? এক্স প্লাস এক্সটা বাদ দেবো, সেটা কত হয়? 2x। সুতরাং এখান থেকে কত বাদ গেল? 12 মাইনাস 2x metre. এইবার তাহলে আমরা এখান থেকে কি বার করতে পারবো? পারবো যে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত বার করি, কত হবে? এইটা মাইনাস এটা, সেটা কত হবে? 14 ইন্টু 12 মাইনাস 12 ইন্টু 2x minus মানে মাইনাস 24x, minus 2x into 14 মানে মাইনাস 28x। আর এখানে কত হবে? মাইনাস মাইনাস প্লাস 4x square, অর্থাৎ কত বেরোলো? 168 মাইনাস, তাহলে দুটো ক্ষেত্রেই এখানে কি আছে? এটা বেরোলো 24x, এটা মাইনাস 28x, তাহলে দুটো মাইনাস মিলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে এবং চিহ্ন বড়র বসবে, তাহলে কি হবে? 52x বেরোলো প্লাস 4x square. এইবার ভালো করে এই জায়গাটা দেখে নাও, তারপর মুছে আমি বাকি অঙ্কটা করব।
দেখেছো এই জায়গাটা? তাহলে আমি ইকুয়েশনটা ওপরে এনে করে দেখাই। তাহলে এখানে লিখবো কি, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত, অর্থাৎ কি রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে ক্ষেত্রফল বার করেছি, অর্থাৎ আমরা এই পার্টটা বার করেছি আর এই টোটাল পার্টটা বার করেছি। তাহলে এখান থেকে কি পাবো আমরা, এখান থেকে পাবো কি, এইখান থেকে তাহলে আমরা শুধু এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে আমরা লিখি রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল কি পাবো? প্রথমে আমি দেখো লিখেছিলাম রাস্তা সহ ক্ষেত্রফলটা, যেটা 168, বিয়োগ করব কাকে দিয়ে, রাস্তা বাদে এই বাগানটা দিয়ে। তাহলে এটা কি লেখা আছে দেখো, 168 minus 52x plus 4x square। এইবার এখান থেকে কি পাবো দেখো, 168 minus 168 plus 52x minus 4x square। দেখে নাও, নিচটা মুছে তারপর বাকিটা সলভ করব। তাহলে এখানে কি হচ্ছে, 168 168টা কেটে যাচ্ছে, পড়ে থাকছে কি 52x minus 4x square। বোঝা গেছে? এইবার তাহলে এখানে কি বলে দিয়েছে, রাস্তার ক্ষেত্রফল। এবার প্রতি বর্গমিটার 20 টাকা হিসেবে এত টাকা খরচা হচ্ছে, তাহলে এই ক্ষেত্রফলটা কততে খরচা হচ্ছে, 20 টাকা হিসেবে। সুতরাং আমি প্রশ্নানুসারে কি লিখতে পারি, এক বর্গমিটার খরচ হচ্ছে 20 টাকা, তাহলে এই বর্গমিটারটা খরচ হচ্ছে কত টাকায়, সেটা কত টাকা খরচ হচ্ছে, 1380। তাহলে এটা সলভ করব আমরা, কিভাবে করব? এখানে কত বেরোচ্ছে, বেরোচ্ছে হচ্ছে 20 আর 52, তার মানে 1040x minus 80x square equal to 1380। এবার এখান থেকে দেখো আমরা 10কে কমন নিয়ে নিতে পারি তোমাদের সুবিধার জন্য। তাহলে এখানে কি পড়ে থাকবে, 104x minus 8x square equal to 1380 into এখানে কত আছে এই 10টা, এখানে আমি যদি ভাগ করে দিই তাহলে দাঁড়ায় 104x minus 8x square is equal to 1380 ভাগ 10, অর্থাৎ 138 দাঁড়ায়। তাহলে আমরা এখানে কি পেলাম, 104x minus 8x square is equal to 138। এখানে আমরা লিখে নিচ্ছি। তাহলে এখান থেকে দেখো দুই কাটাকাটি যায় কমন নিলে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দুই নিলে কত থাকে ভালো করে দেখো, এখানে আছে 104 অর্থাৎ 52, এক্স মাইনাস আছে 8x square, এটাকে লিখতে পারি 4x square. এবার এদিকে দেখো কি আছে 138, এটাকে আমি কি করতে পারি 138কে 2 দিয়ে গুণ করে লিখি। দেখো অর্থাৎ 138কে 2 দিয়ে ভাগ করলে কত বেরোয় 6 9, অর্থাৎ 69 ইন্টু 2। এবার দেখো দুদিক থেকে কি হয় 2 2টা কেটে দিচ্ছি, তাহলে এটা কিভাবে দাঁড়াবে 52x minus 4x square equal to 69। এবার দেখো ইকুয়েশনটা এদিক ওদিক করে আমি যদি এটা এই পাশে নিয়ে যাই তাহলে কি দাঁড়ায় 0 equal to 4x square minus 52x plus 69 দাঁড়াচ্ছে এটা। এইবার আমি এটাকে উল্টে লিখব, কারণ লেফট হ্যান্ড সাইডেই সুবিধাটা হবে। 69 equal to 0। এবার এটাকে আমরা সলভ করব, উৎপাদকে বিশ্লেষণ পদ্ধতিতে সলভ করব। তোমরা এই জায়গাটা ভালো করে দেখে নাও, এটা মুছে আমি এই পাশে সলভ করব। তাহলে তোমরা এটা দেখে নিয়েছো, এই জায়গাটা মুছে দিয়ে আমি এই পাশে এনে করছি কোয়েশ্চেনটা সলভ। তাহলে এই ইকুয়েশনটা এখানে লিখে সলভ করে দেখি কি হয়, 4x square minus 52x plus 69 is equal to 0। তাহলে ভালো করে দেখো আমরা কি জানি, এই এক্স স্কোয়ারের সাথে যে টার্মটা থাকে সেটা আর ধ্রুবক এই টার্ম দুটো গুণ করে যেটা বেরোয় সেটাকে প্লাস বা মাইনাস করে আমাকে 52-তে নিয়ে আসতে হয় তার উৎপাদকগুলোকে। তো করে দেখি 4 ইন্টু 69 কত হয়, এখানে হচ্ছে 2 ইন্টু 2, এটা হচ্ছে 23 ইন্টু 3। ওকে, তাহলে এখানে কত হচ্ছে 46 অ্যান্ড 6 কে যোগ করলে আমি 52 পাবো। তাহলে এখানে লিখে নিচ্ছি সেটা 4x square minus 46 plus 6x plus 69 is equal to 0। তাহলে এখান থেকে কি পাওয়া যায় ভালো করে দেখো, 4x square minus 46x minus 6x plus 69 is equal to 0। তাহলে এখান থেকে কি কমন যায়, এখান থেকে 2x common যায়, নিচ্ছি, তাহলে পড়ে থাকছে কি 2x, এখান থেকে 2x গেলে পড়ে থাকে 23। সেম এখান থেকে কত কমন যায় 3 গেলে কে পড়ে থাকে 2x minus 23 is equal to 0। এবার এই দুজনের মধ্যে এই টার্ম দুটো সেম, তাহলে এটাকেও কমন নেওয়া যায়, 2x minus 23 into 2x minus 3 is equal to 0। এইবার এখান থেকে আমি হয় এটা নয় এটা 0 হবে, অবশ্যই দুটো গুণফল যে কোনো একজন যদি 0 না হয় তাহলে ইকুয়েশনটা 0 হবে না। তাহলে প্রথমে লিখছি হয় 2x minus 23 is equal to 0, অর্থাৎ 2x equal to 23, x is equal to 23 by 2 equal to 11.5। নতুবা কি হবে 2x minus 3 is equal to 0, 2x equal to 3, x is equal to 3 by 2 অর্থাৎ 1.5। এইবার 12 মিটার চওড়া কোনো জমিতে 11.5 মিটার চওড়া রাস্তা হতে পারে না, তাহলে এটাকে কি লিখবো, সম্ভব নয়।
তাহলে কে হবে? 1.5 মিটারটা হবে উত্তর। ভালো করে দেখে নাও। তাহলে আমরা অঙ্কের উত্তর পেয়ে গেলাম। অঙ্কের উত্তর হবে 1.5 মিটার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি কোনো সমস্যা থেকে থাকে প্রশ্নের উত্তরে বা অঙ্কটা বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে তার সলিউশন নিয়ে আসবো। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.